Good evening friends. এখন বাজে ৫:৪৫। বাবান যাবে পড়তে, যেমনি ওকে বললাম যে ৫:৪৫ বাজছে, তাড়াতাড়ি উঠে পড়লো। ৬টা বাজতে 10 হয়ে গেছে, পেরিয়ে গেছে একটু। উঠে পড়লো, দিয়ে এবার ব্যাগ গোছাচ্ছে, পড়তে যাবে। ওই ব্যাগ গোছাচ্ছে। যখন ঘুমোচ্ছিল তখন আমি রান্নার জন্য সব রেডি করে রাখলাম। আলু পোস্ত করব রাত্রে, আর এটা আলু ভাজা হবে। বাবান খেয়ে এখন দুধ আর কেলগস খেয়েছে, আর সন্ধ্যাবেলা এসে মুড়ি খাবে, সেই জন্য একটু আলু কেটে রাখলাম, ভাজবো এটা। এটা আমি বিরির ডাল ভিজিয়েছি, এটা হচ্ছে চাল ভিজিয়েছি। দেখলাম যে কয়েকটা রুটি করতে হবে, কারণ ভাত অল্প আছে, আবার ভাত করতে ভালো লাগছে না, ওই জন্য কয়েকটা রুটি করে নেবো। এখানে দিয়েছি একটু সাদা তেল, মানে সানফ্লাওয়ার অয়েল, একটু নুন দিয়ে রেখেছি, এটা মাখবো আটাটা। এখানে পোস্তটা দিয়ে রেখেছি, বাটতে হবে। আর এগুলো আমি জলে ভেজাতে দিয়েছি, আগেই দেখালাম। সারা রাতের জন্য এগুলো ভিজবে, তাহলে কি হবে, সকালের জন্য বাটা যাবে তাড়াতাড়ি, মিক্সার গ্রাইন্ডারের চাপ পড়বে কম। আর এখানে ডাল সেদ্ধ করে নিয়েছি, কারণ পোস্ত দিয়ে তো আর রুটি খাওয়া যাবে না, সেই জন্য একটু ডাল সেদ্ধ করে নিয়েছি, এটা ফ্রাই করব পরে। আর এখানে পোস্তর জন্য আলু সিটি দিতে বসিয়ে দিয়েছি। এখানে আলু ভাজা কমপ্লিট। মিক্সিটা তো তোলা হয়নি, তুলে দিতে হবে। এখানে আলু সেদ্ধ কমপ্লিট, পোস্ত বাটাও হয়ে গেছে। এটা হচ্ছে ডাল ফ্রাই করব বলে সব কেটে রেখেছি। আর একটু কারি পাতা এনেছি, ডাল ফ্রাই দেবো। ডাল ফ্রাই দিলে খুব ভালো লাগে, আর হিংটা আছে, হিং একটু দিলে এটাও ভালো লাগে। আটা মাখা হয়ে গেছে, 4 পিসই করব, একটু বেশি হয়ে গেছে, এটা ফ্রিজে রেখে দেবো। চলে এলাম মুড়ি টুড়ি খেয়ে। ডাল ফ্রাইটা আগে বসিয়ে দিয়েছি, কারণ ডাল ফ্রাইটা না একটু ঝামেলা আছে। প্রথমে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি এগুলো দিয়ে ফ্রাই করছি। তারপর একটু আদা বাটা দেবো, একটু জিরে গুঁড়ো দেবো, একটু ধনে গুঁড়ো দেবো, তারপর হলুদ গুঁড়ো দেবো, দিয়ে নুন দিয়ে দেবো, দিয়ে এটা ফ্রাই করে নেবো। মশলাটা ফ্রাই হয়ে গেলে তারপর ডালটা দেবো। তারপর ডালটা দিয়ে যখন ফুটে যাবে তখন নামিয়ে নেব।
তো আমি এখানে দেখুন জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি অল্প, আদা বাটা দিয়ে দিয়েছি, ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। এই মশলাটা কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর আমি ডালটা দেব। ডালটা দিয়ে ফুটে যাওয়ার পরে তারপর আমি কড়াই থেকে আবার এটাকে নামাবো। নামিয়ে তারপর আমি এটাকে আবার ফ্রাই করব রসুন দিয়ে, কারি পাতা দিয়ে আর হিং দিয়ে। মশলাটা কষিয়ে নিই। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার নুনটা দিয়ে দেবো। একদম খড়া খড়া হয়ে গেছে মশলাটা। আর ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা একবার নাড়াচাড়া করেই নামিয়ে দেবো। গোটা জিরে দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কাটা দিয়ে দেবো জাস্ট শোয়ের জন্য, ঝাল হবে না কিন্তু। আপনারা ঝাল খেতে চাইলে দিতে পারেন, কিন্তু আমি তো এখন ঝাল খাচ্ছি না, সেই জন্য অ্যাভয়েড করে গেলাম। দিয়ে দিলাম হিং। এখানে আপনারা শুকনো লঙ্কাও দিতে পারেন। রসুন কুচি দিলাম। আমি কিছুটা রসুন কুচি দিই, আবার কিছুটা রসুন থেতো করে দিই, কিন্তু এখন যেহেতু সিম্পল বানাচ্ছি সেই জন্য সিম্পলটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা আরও অন্যভাবে আমি বানাই, যখন অন্যভাবে বানাবো তখন আপনাদের সাথে সেটাও শেয়ার করব। আমি এর সাথে কাশ্মীরি মির্চ দিই, আরও বেশি একটু কালারফুল করার জন্য, ভালো লাগে খেতেও, দেখতেও ভালো লাগে। কিন্তু এখন তো আমি সেইভাবে বানাচ্ছি না, সিম্পলের ওপরে বানাচ্ছি। কিন্তু এটাও ভালো লাগে, এটা যে খুব একটা খারাপ লাগে তা না, পুরো হোটেলের মতন লাগে। আর রুটি দিয়ে খেতে তো ভীষণ ভালো লাগে। সৌম্যর বাবারও এটা খুব পছন্দ, ফেভারিট জিনিস। রসুনগুলো লাল হয়ে গেছে, কারি পাতাটা দিয়ে দিয়েছি। এবার আমি ডালটা দিয়ে দেবো। আমার এটা বানাতে বানাতে সৌম্য বাবা ফোন করেছে, আমি দৌড়ে গেছি ফোন ধরতে, ব্যাস তখনই এটা লাল লাল হয়ে গেছে। আবার এটাকে এসে আমাকে বানাতে হলো। সারাদিন পরে এই একবারই ভিডিও কল করে, তো অনেকক্ষণ কথাও হয় ওর সাথে। ফুটে গেলেই নামিয়ে নেবো। বানিয়ে নেবো রুটিটা, তারপর বানাবো পোস্তটা।
আলু পোস্ত রেডি, গরম গরম আলু পোস্ত ভাপ উঠছে দেখছেন। আর এখানে রুটিও রেডি। দুটো রুটিতে ঘি লাগানো আছে, বাবানের রুটিটা, আর আমার রুটিতে ঘি লাগানো নেই। চলুন দেখা হবে ডাইনিং টেবিলে। ডিনার আমার রেডি হয়ে গেছে। দেখুন, রুটি, পোস্ত, ভাত, ডাল, স্যালাড আছে। খাওয়া দাওয়া করে নিন। আজকের মতো গুড নাইট, কাল সকালে আবার দেখা হচ্ছে। দেখুন রান্নাঘর একদম পরিষ্কার করে দিয়ে গেছে কাকিমা, সমস্ত কিছু ধুয়ে, এমনকি জলের বোতলগুলোও ধুয়ে রেখে গেছে। তো গুড মর্নিং সবাইকে। আবার আজকে এখান থেকে ব্লগটা শুরু করলাম। আমি সঞ্চিতা, আমার SAMANTA CREATION সবাইকে স্বাগত। তো চাটা আমি করে নিই, চা করে আমার দিনটা শুরু করি, তারপর দেখাচ্ছি আপনাদেরকে কি কি করি। চা আমার হয়ে গেছে, চাটা খেয়ে নিই। খেয়ে আমাকে ইডলিটা বানিয়ে নিতে হবে, কারণ যে কাকিমা রান্না করবে সে চলে আসলে রান্নাঘর আমায় ছেড়ে দিতে হবে তাড়াতাড়ি কাজ করে নিয়ে। তাই ইডলিটা বানাই, দেখাবো আপনাদেরকে, সঙ্গে থাকুন। ইডলির জন্য ব্যাটারটা রেডি। এটাতে একটু ইনো দিয়ে দেবো, ব্যাস অল্প ইনো দিয়ে এটা আধ ঘন্টার মতো রেখে দেবো। এখানে ইডলির জন্য জল বসিয়ে দিয়েছি। এটা দুটো লেয়ারের আছে আমার কাছে, এটা একটা লেয়ার জল আছে, আর এই একটা লেয়ার আছে। এগুলোকে অয়েল দিয়ে দেবো, দিয়ে বানাতে দেবো। ইডলিগুলো বসিয়ে দেবো। এবার একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি, এটাও কিন্তু এইভাবেই করে নেবো অয়েল ব্রাশ। আগে এটাই দিয়ে দিই, তারপর ওটা দেব। দেখুন আধ ঘন্টা রাখার পর এটা কেমন একটু ফুলে ফুলে উঠেছে। এবার এটাকে দিয়ে দেবো, অল্প করেই দিতে হবে, কারণ না হলে যখন এটা পুরোপুরি রেডি হয়ে যাবে না, তখন পুরো জায়গাটা বেরিয়ে চলে আসবে। জল কিন্তু অলরেডি ফুটতে আরম্ভ করে দিয়েছে।
আজকে বাবানের স্কুলে টিফিন দেওয়ার জন্য বারণ করেছে, টিফিন দেওয়া যাবে দেবো না, সেই জন্য ওকে টিফিন দেবো না বলেই বললাম যে আজকে ইডলি একটু বানিয়ে দিই। কাল রাত্রিই ভেবে চিন্তে রেখেছিলাম, মানে ইডলি তো এক্ষুনি ভাবলে আর এক্ষুনি বানানো যাবে না, আগের দিনে না চাল না ডাল ভিজিয়ে রাখলে। তারপর সম্বর বানাবো আর চাটনিটা বানিয়ে নেব। তারপর আমাকে রান্নাঘর ছেড়ে দিতে হবে, কাকিমা চলে আসবে। বাবান একটু মাছ নিয়ে আসলো, ওকে বাড়িতেই স্যার পড়াতে এসেছিলো আজকে, পড়া বাইরে থাকেনি, ঘরেতেই ইংরাজি পড়াতে এসেছিলো স্যার, পড়া হয়ে গেছে। আমি এটা রেডি হয়ে যাক দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, তারপর চাটনিটাও বানিয়ে নেব আর সম্বর বানাবো। গরম, আমি সেটাই দেখছিলাম গরম হয়ে গেছে নাকি, এবার এটা চাপা দিয়ে দিই। চাটনি বানাবো, বাদামটা রোস্টেড করে নিলাম একটু। আর এটাকে এর সাথে মিক্সিতে অনেক কিছু দিতে হবে, কাঁচা লঙ্কা দিতে হবে, ধনে পাতা দিতে হবে, নারকেল দিতে হবে, দিয়ে একটা চাটনি বানাবো। 15 মিনিট হয়ে গেছে, তো আমি একবার চেক করে দেখলাম, তো ছুরির ডগায় একটু কিন্তু কাঁচা মতো লাগছে। তো আর 10 মিনিট হবে, আর 10 মিনিট হলেই হয়ে যাবে। গোনাগুনতিই হয়েছে, কারণ কাকিমাকে বলেছিলাম আগের দিনই যে খাবে, তো কাকিমা বলেছে না আমার এসব ভালো লাগে না, আমি বাবা বাঙালি মানুষ, আমাকে তুমি এলে দুটি মুড়ি দিও। তো মুড়ি কী দিয়ে খাবে না, ও সম্বর দিয়েই মুড়ি খাবে। তো সম্বর আমি এখানে বসিয়ে দিয়েছি আগে সিটি দেওয়ার জন্য, তারপর ফ্রাই করব সম্বরটা। তো কাকিমা খাবে না, বাবান আর আমি খাবো। বাবান আবার বললো আমি খাবো কিন্তু সাউথ ইন্ডিয়ান স্টাইলে খাবো, তার জন্য আমাকে একটা কলা পাতা নিয়ে আসতে হবে। ওই আনবে যদিও, আমি আনবো না। এটা হচ্ছে চাটনিটা, এটা হোয়াইট চাটনিটা। এটাতে আছে টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, বাদাম, রসুন, এটা নারকেল দিয়ে এটা পেস্ট করে তারপর কারি পাতা দিয়ে ফ্রাই করব। কারি পাতা এর মধ্যে দেয়া আছে, কিন্তু আবার ফ্রাই করার সময় কারি পাতা দেবো। আর এটা হচ্ছে সাম্বার বানিয়ে নিয়েছি। শীতকালে কিন্তু দুটো টমেটো দিলেই বেশ সাম্বারটা টক টক হয়ে যায়, কিন্তু এখন তো টমেটো টক হবে না, সেই জন্য একটু তেঁতুলের কাত বার করে নিয়েছি, এটা দিয়ে দেবো। দিয়ে এটাও ফোড়ন দেবো কারি পাতা দিয়ে। এটাতে আছে ডাঁটা, যেটা ওরা কি বলে শিংদানা, না শিংদানা নয় সরি শিং বলে, শুধু শুধু শিং বলে। আর কুমড়ো আছে, টমেটো আছে, তুয়োর ডাল আছে। এটা একসাথে সেদ্ধ করে রেখেছি।
আর এটা তেঁতুলের কাতটা দিয়ে দিলাম, এটাও কারি পাতা দিয়ে ফোড়ন দেবো এবার।
হয়ে গেছে তোমার?
হ্যাঁ হয়েই গেছে। এটা সোমবারটা ফোড়ন দিয়ে দিলাম, হয়ে গেছে সোমবারটা। এই যে চাটনিটাও রেডি, এটা ঢেলে নেব। আর এখানে ইডলিটাও হয়ে গেছে, দেখবি কেমন স্পঞ্জি হয়েছে। এটা দিয়ে চেক করেছি, একদম স্পঞ্জি। এটা তুলবো, তুলে নেবো এবার, দিয়ে তোমায় সার্ভ করে দেবো।
হুম। আচ্ছা।
দেখি কেমন হয়েছে, তুমি খেয়ে বলবে কিন্তু।
হ্যাঁ।
তুলতে পারছি নাকি দেখি, ভয় করছে কারণ যদি না ওঠে। ওয়াও, কি সুন্দর নরম তুলতুল করছে।
দারুণ হয়েছে।
দেখি আর একটা তুলে। গরম তো ভয়ও করছে। সব কটা কিন্তু খুব সুন্দর উঠেছে, দেখুন একদম দুদিক সমান। এতটা সুন্দর হবে আমিও ভাবিনি। সবগুলো তুলে নি, এখানে তিনটে আছে, এখানে তিনটে আছে, ছটা। কারণ কাকিমা তো খাবে না, কাকিমা এসব জিনিস খেতে পছন্দ করে না। কাকিমা বললো কি আমার মুড়িই দেবে, তো কাকিমা মুড়ি খেয়ে নেবে। সব কটাই কিন্তু খুব সুন্দর উঠেছে, বাকিগুলোও তুলে নি। দেখুন দুদিক বোঝাই যাচ্ছে না যে ইডলি মানে কোনো লেগে নেই কিন্তু, বল খুব সুন্দর হয়েছে না?
না। হ্যাঁ।
এবার খেয়ে বলবে কেমন হয়েছে।
হুম।
স্পঞ্জি হয়েছে দেখ একদম। বাবানকে দিয়ে দিয়েছি, খাও তুমি এবার, খেয়ে বলতে হবে তো।
খাই, খেয়ে দেখি। হুম হুম।
বাড়িয়ে বলছিস না বাবান?
না।
ওর কিন্তু এই গুণটা নেই, ও কিন্তু বাড়িয়ে কিছু বলে না। দেখো তুমি যেমন বলেছিলে সাউথ ইন্ডিয়ান স্টাইলে খাবে, সেই রকমই কিন্তু আমি তোমাকে কলা পাতার ওপরে দিয়েছি।
হুম। দারুণ হয়েছে।
কোনটা?
দুটোই।
দুটোই দারুণ হয়েছে।
এটা আরও বেশি ভালো লাগছে।
তোমার চুলগুলোর এরকম অবস্থা কেন?
কি হয়েছে? অসাধারণ।
অসাধারণ।
দারুণ হয়েছে। ফাটাফাটি একদম।
অনেকদিন পর বানালাম বল, কতদিন হবে তাও?
হুম।
এক বছর।
হ্যাঁ, এক বছর তো হবে।
এক বছরও আমি এসব কিছু বানাইনি, শরীরটা তো সেই কবে থেকেই খারাপ। নরম হয়েছে।
না, একদম তুলতুলে নরম হয়েছে। তুমি একটু খেয়ে দেখো।
তুমি খাও না এখন, তারপর আমি খাবো। চাটনিটা বেশি ঝাল হয়ে যায়নি তো?
না।
ওহ, আমাকে খেতে হয় না। দেখ, নিজের জিনিস নিজে ভালো বলবো না। ওয়াও, কোনো ভাষা হবে না, কথা হবে না, ভাষা হবে না, আমি ভাষা নিজে হারিয়ে ফেলছি, কোনো কথা হবে না। আমি এত কিছু বানাতে পারি?
হুম।
পারি। খেয়ে নাও তাহলে। ভালো লাগলো অনেকদিন পর ভালো নাস্তা পেয়ে।
হ্যাঁ।
অনেকক্ষণ চলে গেছি রান্নাঘর থেকে, কি কি হচ্ছে আজকে কি জানি রান্না। এটা তো ভাত হচ্ছে মনে হয়। হ্যাঁ, এটাতে ভাত বসিয়েছে কাকিমা। কাকিমা তরকারি কাটা হয়ে গেছে। এটা কি তাহলে কি? ও, এটা মাছের ঝোলের আলু সেদ্ধ হচ্ছে। কি কাটছেন তাহলে? ক্যাপসিকামগুলো, পেঁয়াজ। এবার মাছের ঝোল হবে, মাছ রয়েছে। আর এই শাকটা হলুদ দিয়ে ভেজানো আছে। বর্ষাকাল তো, এমনি সময় তো শাক যদি একটু হলুদ দিয়ে ভিজিয়ে রাখা হয় তাহলে না পোকামাকড় থাকলে মরে যাবে। মাছের তেল দিয়ে শাক ভাজা হবে। এইটা কি করেছেন গো? ও না না, আমি জানি না, দেখিনি তো। এটা করেছে বলছে কাঁচা লঙ্কা কুচি আছে। আর আমি যে ইডলি বানালাম না, ইডলির ওই একটুখানি শুধু বিড়ি কলাই বাটাটা বেঁচে গেছিলো। হ্যাঁ সেইটা, না না দেখিনি, সেইটা বড়া হবে বললো, বিড়ি কলাই। আর এটা আছে উচ্ছে, উচ্ছেটাকে একদম মিহি করে কুড়ে নিয়েছে কুড়ুনিতে, আর কাঁচা লঙ্কা কুচি আছে। উচ্ছের সাথে এটা তিতো তিতো হবে বড়াটা, বেশ ভালো লাগে খেতে। না আগের দিনে বলেছিলাম, হ্যাঁ না আজকে জানি না, আমি বলিনি। কাকিমা সব নিজের মতন করেই করে, আমাকে বলে দিতে হয় না। আগের দিন আমি নাকি বলেছিলাম একটু তিতো তিতো কিছু খেতে মন যাচ্ছে, সেইটাই ওর মাথায় আছে। কাকিমা এখন কি বানাবে, এটাই বানিয়ে দিয়েছে, আজকে বানাবে, রেডি করে রেখেছে। হোক রান্না বান্না, তারপর দেখাবো আপনাদেরকে। আমার ফ্রেন্ড দিকে একবারও হাই বলছেন না, ও দূর থেকে হাই বললে হবে না, কাছে এসে বলতে। ও কাকিমা বলছে আমি ক্যামেরার সামনে যাব না। ঠিক আছে ঠিক আছে, আমি জোর করবো না। আমার এখন আর কি আর কাজ, কিছুই কাজ নেই, আমি শুধু এইগুলো ফোনে দেখছিলাম। চলুন আপনাদেরকে ওয়েদারটা দেখাই, মেঘটা দেখাই শুধু। বলবে কেউ কি মেঘ দেখেনি কোনো দিন? না সেটা নয়, কিন্তু আমার ইচ্ছে হলো দেখাচ্ছি। কি সুন্দর মেঘ করেছে, এক্ষুনি বৃষ্টি আসবে।
লাঞ্চ তো রেডি হয়ে গেছে, দেখি। এটা আছে শাক ভাজা, এটা আছে লেবু, লঙ্কা, আর এটাতে কি ভাত, এটা কি আছে দেখি। এটা আছে বিড়ি কলাই উচ্ছে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বড়া, যেটা আমি আপনাদেরকে তখন দেখালাম, বাটা ছিল, এটা বড়া করে রেখেছে। আর এটা আছে, ও এটা মাছের ঝোল ধনে পাতা দিয়ে, বেশ কালারটা সুন্দর এসছে কিন্তু। তো আজকের ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর তার আগে বলি, আমার যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করবেন, আর আমার SAMANTA CREATION চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন, তাতে আমি যদি কোনো ভিডিও দিই তৎক্ষণাৎ আপনারা দেখতে পাবেন। আজকের মতো বাই, টাটা।